হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। দূরের এবং কাছের যারাই আমার ভিডিও দেখেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি ঢাকা রামগঞ্জ রুটের অত্যন্ত সুপরিচিত এবং স্বনামধন্য অপারেটর হিমালয় এক্সপ্রেসকে নিয়ে। হিমালয় এক্সপ্রেসকে বলা হয় শতভাগ জাপানি চেসিস দিয়ে সার্ভিস দেওয়া অপারেটর। আশ্চর্যজনক হলো সত্যি, এবার তাদের বহরে যুক্ত হতে যাচ্ছে Mercedes Benz O F one six two three মডেলের নন এসি বাস। একটি দুটি নয়, সর্বমোট চার ইউনিট নন এসি বাস যুক্ত হতে যাচ্ছে তাদের বহরে। আপনারা জানেন বর্তমান সময়ে মার্সিডিজ বেঞ্জের চাহিদা বাংলাদেশে অনেক বেশি। হিনো একে ওয়ান জে চেসিস বাংলাদেশে না আসার কারণে বর্তমান বিভিন্ন অপারেটরের মালিক মহোদয়গণ মূলত মার্সিডিজ বেঞ্জ চেসিসের উপরে ঝুঁকতেছে বেশি, যার কারণে হিমালয় এক্সপ্রেসও বর্তমানে মার্সিডিজ বেঞ্জ চেসিসের মধ্যে নিজেদের নাম লিখিয়ে নিল। বাংলাদেশে যেমন হারে মার্সিডিজ বেঞ্জের চাহিদা দিন দিন বাড়তে চলছে, তো আমি মনে করি যদি ডিলার যারা আছে তারা যদি সাপোর্ট ভালো দিতে পারে তাহলে সমস্ত ব্যানারেই মার্সিডিজ বেঞ্জের চেসিস ঢোকা আরম্ভ করে দিবে। বাংলাদেশের নামি দামি বিভিন্ন ব্যানারে বর্তমানে মার্সিডিজ বেঞ্জের এসি, তার পাশাপাশি নন এসি বাস চলাচল করতেছে। তো আমার আশা যে যেহেতু হিনো একে ওয়ান জে চেসিস আসতেছে না, তার পাশাপাশি হিনো একে এইট জে যে চেসিসটা আছে এটা বাংলাদেশে আসার পরেও বিআরটির যে অনুমোদন সেটা পাইতেছে না, যার কারণে হিমালয় এক্সপ্রেসের এক ইউনিট, ইকোনো সার্ভিসের এক ইউনিট, মামুন এন্টারপ্রাইজের দুই ইউনিট এবং ইউনিক তাদের নন এসি থেকে এসি সেগমেন্টে একটা বিস্তার লাভ করার একটা যে পরিকল্পনা ছিল যে তারা নন এসি থেকে এসিতেও প্রবেশ করবে, এজন্য তারা এই যে যে চেসিসগুলো আনছিল এগুলোর বডির কাজ আপাতত বন্ধ রাখছে। তো এটা আমাদের মতন বাস লাভারদের জন্য এবং বাংলাদেশের সাধারণ জনগণের জন্য আমি মনে করি এটা হতাশাজনক এবং অত্যন্ত দুঃখজনক। তো বন্ধুরা, হিমালয় এক্সপ্রেসে যে চার unit Mercedes Benz O F one six two three মডেলের যে বাসগুলা বডির কাজ করানো হয়েছে সেটা করানো হয়েছে বাংলাদেশের সুনামধন্য body workshop Zainab engineering workshop থেকে। আর এটা হলো বাসের ইন্টেরিয়র, আপনারা যেটা দেখতেছেন ভিডিওতে। বাসের সর্বমোট দুই দুই সিটের কম্বিনেশনে ইকোনমি ক্লাস একচল্লিশটা সিট অ্যাপ্লাই করেছে তারা। বাসের ইন্টেরিয়র ডিজাইন যথেষ্ট পরিমাণ সুন্দর হয়েছে, মানানসই দেখতে আশা করি আপনাদের কাছে ভালোই লাগবে। আর তার পাশাপাশি বডির কাজ জয়নবের আগে থেকেই অত্যন্ত ভালো হয়। আফতাবের পরে যদি বাংলাদেশে ভালো কোনো বডির কাজ করানো হয়ে থাকে তার মধ্যে জয়নব ইঞ্জিনিয়ারিং অন্যতম। এর পাশাপাশি আরও সুনামধন্য কিছু বড় ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আছে যারা ভালো কাজ করে থাকে। তো হিমালয়ের গাড়িগুলো আপনাদের কাছে কেমন লাগলো বা লাগতেছে সেগুলো অবশ্যই কমেন্ট করে আপনারা জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো আপডেট যত নিউজ আমার চ্যানেলে আপনারা দেখে থাকেন, যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার ফেসবুক পেজে যদি ভিডিও দেখেন আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওতে দেখা ছবিগুলো সংগ্রহ করা হয়েছে বাংলাদেশের Facebook group B D bus lover থেকে। আপনারা যদি বাসের নিত্য নতুন ভিডিও দেখতে চান, তার পাশাপাশি যদি ভালো ছবি এবং ইনফরমেশন পেতে চান তাহলে আপনারা জয়েন হতে পারেন বিডি বাস লাভার ফেসবুক গ্রুপে এবং তাদের পেজ আছে, পেজে আপনারা ফলো দিয়ে পাশে থাকতে পারেন।
ভিউয়ার্স, হিমালয় এক্সপ্রেসের বডির কাজ যথেষ্ট পরিমাণ সুন্দর হয়েছে। ফ্রন্ট, ব্যাক যাই বলেন না কেন, ইন্টেরিয়র ডিজাইন যথেষ্ট পরিমাণ ভালো করার চেষ্টা করেছে জয়নব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তার পাশাপাশি পেইন্ট যেভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে, মানে এক কথায় অসাধারণ। সব মিলিয়ে আমার কাছে ভালোই লাগছে। আশা করি আপনারা যদি বাসগুলোকে সরাসরি দেখেন আপনাদের কাছেও যথেষ্ট পরিমাণ ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। অতি শীঘ্রই আপনাদের মাঝে আমি হাজির হয়ে যাব নতুন কোনো আপডেট নিউজ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও কেমন লাগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।